হ্যালো আমার ভাই ও বন্ধুরা, আজকে বাংলাদেশ আর সিঙ্গাপুরের খেলা, ফুটবল খেলা, AFC Asia কাপের কোয়ার্টার ফাইনালে খেলা, যেখানে গ্রুপ সিতে আছে বাংলাদেশ, ইন্ডিয়া, সিঙ্গাপুর, হংকং। এই জায়গায় ফার্স্টে চারো টিমেরই খেলা চলছে, দুই গেম, দুটো গেমে কিন্তু বাংলাদেশ ইন্ডিয়ার সাথে ড্র হয়েছে, হংকং সিঙ্গাপুরের সাথে ম্যাচ ড্র হয়েছে। তো সবারই পয়েন্ট এক এক করে। এখানে গ্রুপে একটা টিম AFC Asia কাপে চান্স পাইব, যে এশিয়া কাপ হবে 2027 সালে সৌদি আরবে। এখন আজকে বাংলাদেশ আর সিঙ্গাপুরের যে ম্যাচটা, এটার ভিতরে সবাই নজর থাকবে, কারণ পয়েন্ট লাগবে তাদের যে কোনো টিমের, হয়তো সিঙ্গাপুরের 3 পয়েন্ট, নয়তো বাংলাদেশের 3 পয়েন্ট। কিন্তু আজকে বাংলাদেশের প্লাস পয়েন্ট হয়েছে এই জন্য, বাংলাদেশের হোম মাঠে খেলা, হোম মাঠে খেলা বাংলাদেশ আর সিঙ্গাপুরের সাথে 22 ধাপ পিছিয়ে, হয়তো বাংলাদেশ সিঙ্গাপুরের তো অনেক এগিয়ে, খুব ভালো ম্যাচ খেলছে। হ্যাঁ, বাংলাদেশ লাস্ট দুই ম্যাচ ইন্ডিয়ার সাথে এবং ভুটানের সাথে, ইন্ডিয়ার সাথে ড্র করে আছে তাদের মাটিতে, বাংলাদেশ ভুটানের সাথে ম্যাচটা জিতছে নিজের মাটিতে। আজকে সিঙ্গাপুরের সাথে নিজের মাটিতে গেম, হয়তো গেম চেঞ্জিংয়ের বিষয়ে যদি যাই তাহলে সিঙ্গাপুর বাংলাদেশের তো অনেক এগিয়ে, কিন্তু যেখানে নিজের মাঠ, নিজের দর্শক, নিজের প্রতিভা দেখান দরকার, ওই জায়গায় আমি মনে করি যে বাংলাদেশ এগিয়ে। এখানে বাংলাদেশ আজকে 3টা পয়েন্ট খুবই জরুরি, খুবই জরুরি। বাংলাদেশের যেভাবে ফুটবল খেলা আমেজ হয়েছে, যেভাবে ইন্ডিয়ার সাথে ম্যাচটা ড্র হয়েছে, যেভাবে ভুটানের সাথে ম্যাচটা জিতছে, এরকম আমেজ যদি ধরে রাখতে চায় তাহলে অবশ্যই আজকে সিঙ্গাপুরের সাথে ম্যাচটা জিতা উচিত আর জিতা লাগবে। আর যদি আমি খেলোয়াড়ের কথা যদি বলি তাহলে দেখেন, এশিয়ার সবচেয়ে আমি মনে করি সেরা মিডফিল্ডার হামজা চৌধুরী, যে হামজা চৌধুরী আছে বাংলাদেশ টিমে, সমিত সোম, কি আপনার ফাইদুলের মতো খেলোয়াড়রা সব চলে আসে নিজের জার্সি পরে নিজের দেশের প্রেজেন্ট করার জন্য। তাহলে জামাল ভুঁইয়া, তারেক কাজী, তারা খুবই ভালো ভালো মানের খেলোয়াড়, সব চলে আসে নিজের দেশটারে প্রেজেন্ট করবো সবার সাথে, সবার সামনে। তো আমি আশা করি খুবই ভালো খেলবে বাংলাদেশ। আর সিঙ্গাপুর যারা স্ট্রাইকার আছে, আমি অনেকগুলা ক্লিক দেখছি, ভিডিও ক্লিপ, তারা খুবই ভালো খেলে, খুবই অ্যাটাকিং মোডে খেলে। আমি মনে করি যে বাংলাদেশ আজকের ম্যাচটা অন্তত জিতুক আর জিতটা টেবিল টপে থাকুক। তারপরে আছে আবার সিঙ্গাপুরের সাথে, হংকংয়ের সাথে ম্যাচ, ইন্ডিয়ার সাথে ম্যাচ। তবে আগে এই সিঙ্গাপুরের সাথে এটা আগে জিতুক, তারপরে আমি মনে করি সব কিছু। আর এই ম্যাচটা জিতলে অবশ্যই বাংলাদেশ ফুটবলের আমেজ আরও অনেক বাড়বে, অনেক কিছু বাড়বে। যেই ভুটানের সাথে ম্যাচটা দেখার জন্য দর্শকেরা কী করছে, যাদের কাছে টিকিট আছিল তারা তো ঢুকছে ঢুকছে, যাদের কাছে টিকিট নাই সব আইন শৃঙ্খলা বাহিনী করে মানে কি বলবো, ঢোকার লেট হয়েছে দেখে যে গেট ভেঙে তারপর ঢুকছে। খেলা তো মানুষের জনপ্রিয় হয়ে গেছে ফুটবল খেলাটা। আগে খেলা হয়তো দর্শক পাইতো না, এখন ফুটবল খেলাটা এত জনপ্রিয় হয়ে গেছে, মানে টিকিটের দাম যায় না 300-400 থাকতে হয় না, 1000 উপরে এখন টিকিট, তাও টিকিট পাওয়া যায় না। এটা আজকে তো মাঠে অনেক আইন শৃঙ্খলা বাহিনী থাকবো, আর যারা অবশ্যই যাইবো তারা অবশ্যই না আইন শৃঙ্খলা বাহিনীর সম্মান করা লাগবো, নিজের দেশের যাতে কোনো ক্ষতি না হয় তারাও এইভাবে যায়, অবশ্যই যাইব স্টেডিয়ামে, ঠিক আছে। তো আমার উচিত, আমার দেখা মতো উচিত আজকে বাংলাদেশ ম্যাচটা বিলকুল জেতার, যেহেতু তারা অ্যাটাকিং মোডে ভালো খেলে, ডিফেন্স বাংলাদেশের খুবই ভালো করা লাগবে। আর আমি তো মনে করি যে এশিয়ার ভিতরে সবচেয়ে মিডফিল্ড অঙ্ক সবচেয়ে স্ট্রং আছে বাংলাদেশের, বাংলাদেশের সবচেয়ে স্ট্রং আছে। তাদের সিঙ্গাপুরের দুজন স্ট্রাইকার আছে খুবই ভালো খেলে, একজনে গত তাদের প্রস্তুতি ম্যাচে গোলও পাইছে, আর গোলকিপার খুবই অভিজ্ঞতা। আমি বিলিভ করি এক তো হোম মাঠ, দ্বিতীয়ত দর্শকের চাহিদা এরকম মানুষের ভিতরে এরকম একটা পাওয়ারফুল হয়ে পড়ে যেটা আপনার যে কোনো কিছু সম্ভব। তা আমি আশা করব যে বাংলাদেশ 3 পয়েন্ট নিয়ে তারপর মাঠ থেকে বিদায় হবো, আর সবাই আশা আকাঙ্ক্ষার পূরণ করব, সবাই দর্শকের মনের আশা পূরণ করব। আরও বাংলাদেশের জার্সি সবাই পরিয়া মাঠে যেমন আসে, ফুটবল খেলার জনপ্রিয় যাতে হয় আরও উপভোগ করব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, বাংলাদেশের জন্য দোয়া রইল। আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ, এগিয়ে যাও বাংলাদেশ।